আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আসলে আমরা একটু ব্যতিক্রম ধর্মী ভিডিওতে চলে আসছি। ওনার নাম হচ্ছে শাকিল ভাই। আপনার কি নাম ভাই?
মোহাম্মদ শাকিল আহমেদ শান্ত।
শাকিল আহমেদ শান্ত ভাই, আপনি কবে ল্যাপটপ নিছেন, কোথা থেকে এসে ল্যাপটপ নিছেন এবং কি ল্যাপটপ নিছেন এটা একটু আমাকে বলবেন।
আমি ল্যাপটপ নিয়েছি মানে গত সপ্তাহে মঙ্গলবারে, মানে সম্ভবত কয় তারিখ,
তারিখটা ভুলে গেছেন, পঁচিশ তারিখ আর কি।
তারিখ পঁচিশ পঁচিশ তারিখ, মানে এইচপি ল্যাপটপ কিনছেন, eight seven generation, core i seven eight generation একটা ল্যাপটপ কিনছিলাম, ষোলো GB RAM processor, eight generation.
আচ্ছা, core i seven eight generation laptop নিছেন, ষোলো জিবি র্যাম দিয়ে।
জি, আমি আছি সিরাজগঞ্জ জেলার সাদাপুর থানা থেকে।
কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা আচ্ছা, এটা কত টাকায় কিনছিলেন ল্যাপটপটা আপনি?
আমি কিনছিলাম চল্লিশ হাজার টাকা দিয়ে।
চল্লিশ হাজার টাকায়।
জি
সো ভিউয়ার্স, আপনারা ওনার যে এই লটারিটা ড্র হয়েছিল, এই কুপনটা যে ড্র হয়েছিল, এটার ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করেছি, সেখানে নিশ্চয়ই আপনারা দেখেছেন। তখন আমরা ইনস্ট্যান্ট ওনাকে ফোন দিয়েছিলাম, উনি হয়তো ফোনটা পিক করতে পারে নাই, তো that's why আমরা পরবর্তীতে ওনাকে ফোন দিয়েছি, উনি ফোন রিসিভ করছে, তারপরে উনি চলে এসছে। আবার সিরাজগঞ্জ থেকেই তো আসছেন, সিরাজগঞ্জ থেকে মোবাইলটা নিতে চলে এসছে।
জি জি সিরাজগঞ্জ থেকে।
তো আমরা এই আমাদের মোবাইলের যে ক্যাম্পেইনটা চলে, কিভাবে মোবাইলটা আমরা কাস্টমারকে দেই, এটা একদম পয়েন্ট টু পয়েন্ট করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, যাতে আপনাদের কোনো মানে অনেক কাস্টমার আছে, অনেক কনফিউশন থাকে, আসলে মোবাইলটা দেখায় কিন্তু এটা দেয় না, নিজেদের ভিতরে এগুলো ড্র হয়। এই বিষয়গুলো যাতে না হয়, যে সংকোচ ফিল যাতে না হয়, আমরা পুরার প্রক্রিয়াটাই আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করি। এর আগে যে ড্রটা হয়েছে, ড্রটা সেখানে আমি দিয়েছি। এখন শাকিল ভাই আপনার ফোন নাম্বার বলেন।
Zero one seven nine five six four two four six five.
Six five. তো এর আগে যে ড্রটা হয়েছিল সেখানেও আমরা নাম্বারটা মেনশন করছিলাম ভিডিওর ভিতরে, আপনারা চাইলে নাম্বারটা মিলিয়ে দেখতে পারেন। তো আমরা রেগুলারই আমাদের এই একদম ঈদের আগের দিন পর্যন্ত এরকম ক্যাম্পেইন চলবে, আপনারা চাইলে সব ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবেই আপনারা চাইলে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। শাকিল ভাই আজকে যে মোবাইলটা উনি পাইছে, ড্র হয়েছে, রেডমি এ থ্রি হচ্ছে একটা মোবাইল, এটা একদম অফিসিয়ালি মোবাইল, যেটার ওয়ারেন্টিও আছে। আমরা ওনাকে ওয়ারেন্টি পেপারসটাও দিয়ে দেব, কারণ হচ্ছে আমরা কাস্টমারদের জন্য এটা কিনে এনেছি, তো এই জন্য ওয়ারেন্টি পেপারস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনার ওয়ারেন্টি পেপারস। আমরা দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই মোবাইলটা কিনেছিলাম। তো এই হচ্ছে বিষয়। তো শাকিল ভাই, আপনার ল্যাপটপটা এখন কেমন চলে?
ল্যাপটপ মোটামুটি বর্তমানে ভালো চলতেছে এবং কোনো সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই। সো ভিউয়ার্স, আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কিভাবে মোবাইলটা শাকিল ভাই পেয়েছে। তো আপনারাও চাইলে আমাদের শপে আসতে পারেন। এরকম নেক্সট ডে আমরা আরেকটা মোবাইল গিফট করব, কি মোবাইল গিফট করব বা লাকি ড্র হিসাবে দিব সেটা আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। তো শাকিল ভাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আসার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। অনেকে জানতে চায় ল্যাপটপ পারচেস করার আগে ল্যাপটপটা সম্পর্কে কিরকম কি ল্যাপটপ সেল করে, কিরকম কি কোয়ালিটি, সেরকমও চাইলে আপনারা আসে কেনার আগে জেনে নিতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারের ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি। তো কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।